নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? আচ্ছা, তাহলে আমরা যদি দশমিকে প্রকাশ করি তাহলে দেখা যায় কোনটি ক্ষুদ্রতম সংখ্যা। তিন দ্বারা এককে ভাগ করা, তিন দ্বারা এককে ভাগ করা মানে হচ্ছে তিন দ্বারা তিন দ্বারা এককে ভাগ করলে কতবার যাবে? দেখেন একটা দশমিক দিলাম, দশমিক দিলে কত হবে? এখানে হবে দশ। তাহলে দশমিকের জন্য একটা শূন্য বসানো যায় ভাগের ক্ষেত্রে, তাহলে তিন দ্বারা তিন, তিন ত্রিকে নয়, আবার থাকবে এক, আবার দশ, তিন, মানে শূন্য দশমিক তিন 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 চলতে থাকবে এটা। আচ্ছা, তাহলে পাঁচ দ্বারা দুই, পাঁচ দ্বারা দুইকে ভাগ করা মানে কি শূন্য, মানে পাঁচ দ্বারা তো দুইকে ভাগ করা যায় না, তাহলে এই যে পাঁচ দ্বারা দুইকে ভাগ করা মানে কি যে দশমিক দেওয়া, দশমিকের জন্য একটা শূন্য আনা যায়, তাহলে বিশ হবে, চার পাঁচা বিশ, তার মানে কি শূন্য দশমিক চারের সমান এটা। আর এটা শূন্য দশমিক তিনই আছে, আর এখানে আছে কি শূন্য দশমিক তিন, তাও আছে কি বর্গমূল, তাহলে শূন্য দশমিক তিনের বর্গমূল করে হচ্ছে এইভাবে, এই যে বর্গমূলের যে নিয়ম, যেহেতু এখানে একটা দশমিক, দশমিকের জন্য এখানে একটা শূন্য আর দুইটা শূন্য, কারণ কি পূর্ণ মানে বর্গমূল করা যদি এভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করা হয় তাহলে দুই ঘর করে নিতে হয়, তাহলে দুই ঘর করে নিলে এখানে আছে কত তিরিশ, তাহলে তিরিশের ছোট অথবা সমান বর্গমূল সংখ্যা কত, মানে একদম পূর্ণবর্গ সংখ্যা লাগবে, তাহলে সেটা হচ্ছে কি তিরিশের ছোট হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশের বর্গমূল কত, এই যে পাঁচ এখানে লিখতে হয়, তাহলে পাঁচ দুই শূন্য নামবে পাঁচশো, তাহলে পাঁচ এখানে দশ, তাহলে এখানেও একটা সংখ্যা বসবে, এখানেও একটা সংখ্যা বসবে, যেন হয় পাঁচশো সমান হবে অথবা ছোট হবে, তাহলে পাঁচ দিলে তো বেশি হয়ে যাবে, পাঁচশো পঁচিশ হয়ে যাবে, তাহলে চারবার যাবে, ঠিক আছে, আসবে কত চারশত ষোলো, তার মানে এটা চলতে থাকবে আরও, তার মানে এটার মান আসছে কত শূন্য দশমিক পাঁচ চার। তাহলে দেখেন এখানে সবচেয়ে বড় হচ্ছে এটা, তারপর এটা, তারপর এটা, আর এটা হচ্ছে সবচেয়ে ছোট, তার মানে উত্তর হচ্ছে এটা শূন্য দশমিক তিন সবচেয়ে ছোট।